হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি তোমার জীবনের এক গভীর সত্যকে প্রকাশ করতে এসেছে। এটি সেই ব্যক্তিকে নিয়ে যিনি তোমার কারণে একেবারে স্পিচলেস হয়ে গিয়েছেন। হ্যাঁ, সেই মানুষটি এখনও নির্বাক, কারণ তুমি এমন এক ঐশ্বরিক এনার্জি বহন করছো এখন যা অতি পবিত্র, গভীর ও অনির্বচনীয়ভাবে ভীষণ শক্তিশালী। তোমার উপস্থিতিতেই যেন এক অদৃশ্য আলো প্রবাহিত হচ্ছে। তুমি কোমল, দয়ালু, স্নেহময় ও ভীষণ সহানুভূতিশীল, কিন্তু একই সঙ্গে এক অচিন শক্তির ধারক। তোমার চিন্তাধারা কিন্তু আর সব সাধারণ মানুষের মতো নয়, তুমি সেটা জানো। তোমার প্রতিটি ভাবনা এখন আসছে আত্মার গভীর থেকে আর মহাবিশ্বের উচ্চতর স্তর থেকে। তোমার ভাইব্রেশন এখন এতই পবিত্র যে তা যে কারো হৃদয়ের ভেতরে আলো ছড়িয়ে দিতে পারে। তোমার মধ্যে এমন এক দীপ্ত এনার্জি আছে যা মুগ্ধ করছে সবাইকে, মোহিত করছে, আর এক মুহূর্তেই তোমার চারপাশের কম্পনকে বদলে দিচ্ছে। তুমি আগুনের মতো পবিত্র, আলোকিত অথচ শান্ত আর শুদ্ধ। তোমার এই যে আত্মবিশ্বাস, সেটা কিন্তু সিংহের মতো দৃঢ়। তুমি নিজের পথ নিজেই তৈরি করছো, নিজেই নিজের আলোতে জ্বলছো, আর কারো ছায়ায় তুমি থাকছো না। এবার তুমি নিজের শক্তিতে নিজেই বাঁচতে শিখেছো। দেখো, এই পৃথিবীতে যখন মানুষের ভিড়ের সঙ্গে মিশে নিজেদের মানুষ শক্তিশালী মনে করে, সেই সময় তুমি একা চলার সাহস রাখছো। আর এই সাহস কজনেরই বা থাকে বলো? তুমি জেনে গিয়েছো যে সত্যিকারের শক্তি আসে একাকিত্বের নীরবতা থেকে, আসে নিজের আত্মার সংযোগ থেকে। তোমার এই যে বিশ্বাস যে আমি একাই যথেষ্ট, আমি একাই একশো, কারণ আমার ভেতরে ঈশ্বর বিরাজমান, এই বিশ্বাসই কিন্তু ঈশ্বরের ভীষণ প্রিয়। তুমি কিন্তু এখন কোনো প্রতিকূলতাকেই আর তেমন ভয় পাচ্ছ না। যেখানে অন্যরা হার মানছে, তুমি সেখানে জয় সৃষ্টি করছো। যেখানে মানুষ ভেঙে পড়ছে, তুমি সেখানে স্থির থাকছো, শান্ত থাকছো আর ইতিবাচক থাকছো। তুমি কখনোই মিথ্যার কাছে মাথা নত করছো না, কারণ তোমার ধর্মই হচ্ছে কি বলতো, সত্য আর মানবতা। তোমার প্রতিটি কর্মে এখন ডিভাইন এনার্জি প্রবাহিত হচ্ছে, প্রতিটি নিঃশ্বাসে ভালোবাসা ঝরে পড়ছে, প্রতিটি শব্দে আশীর্বাদ লুকিয়ে থাকছে। এবং এই কারণেই যখন কেউ তোমার সামনে আসে, সে বাকরুদ্ধ হয়ে পড়ছে। তোমার এনার্জি তার মিথ্যা, তার মুখোশ, তার ভান সব উন্মোচিত করে ফেলছে, আর তুমি সব বুঝতে পেরে যাচ্ছ।
আর এখন মহাবিশ্ব জানে যে তুমি কতটা নিষ্পাপ, কিন্তু সরলতার আড়ালে দুর্বল একদমই আর নও। তোমার এই যে ইনোসেন্স, মানে এই যে একটা তোমার ইনোসেন্স, এটাই কিন্তু তোমার শক্তি। তোমার মন, তোমার উদ্দেশ্য, তোমার আত্মা সবই আলোকময় আর পবিত্র। যার ভেতরে অন্ধকারে ভরা, তারা যতই নির্দোষ সাজুক না কেন, সেই নির্দোষতা কিন্তু প্রকাশ পায় না। তারা নিজেরা এটা মানে বুক ফুলিয়ে মুখ ফুটে বলতে বলতে মুখে ফেনা তুলে ফেললেও সেই তাদের নির্দোষতা কিন্তু প্রকৃতিতে প্রকাশ পায় না। কিন্তু তোমার ক্ষেত্রে ইনোসেন্স শুধু মুখে নয়, আত্মার প্রতিটি স্তরে স্পষ্ট। কারণ তোমার আত্মা নির্মল, তোমার উদ্দেশ্য শুদ্ধ, তোমার হৃদয় কোমল, অথচ তোমার আত্মা এক যোদ্ধা। তোমাদের মধ্যে অনেকেই হয়তো গ্রিন টি বা হার্বাল টি পছন্দ করছো, একটা এনার্জি বোঝা যাচ্ছে যে গ্রিন টি বা হার্বাল টি পছন্দ করছো, অথবা তোমাদের মধ্যে বেশ কয়েকজন খুব স্বাস্থ্য সচেতন হয়ে গিয়েছো, মানে কিভাবে হেলদি ডায়েট করতে হয় বা একটু এক্সারসাইজ করতে হয় এসব শিখছো। কেউ বা বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে ভালোবাসছো, কারণ তাদের নিষ্পাপতা তোমার আত্মাকে স্পর্শ করে যাচ্ছে। তবে কিছু আত্মার ক্ষেত্রে আমি অনুভব করছি তোমাদের ক্রাউন চক্রে কিছু পুরানো নেগেটিভ এনার্জি জমে আছে, যা এখন পরিশুদ্ধ করার প্রয়োজন আছে। এটি কিন্তু সকলের জন্য নয়, কেবল তাদের জন্য যাদের এনার্জি উচ্চ পর্যায়ে রূপান্তরিত হতে চলেছে। তুমি এক আলোকিত আত্মা, যে নিজের আলো দিয়ে চারপাশের অন্ধকারকে দূর করছো এখন। তুমি এমন এক সত্য আর ঐশ্বরিক ফ্রিকোয়েন্সিতে অবস্থান করছো, যেখানে তোমার উপস্থিতি মাত্রই অন্যদের ভেতরের ছায়াগুলো, মানে কুছায়াগুলো উন্মোচিত হয়ে যাচ্ছে। এই কারণেই কেউ কেউ তোমার সামনে এসে স্পিচলেস বা বাকরুদ্ধ হয়ে যাচ্ছে, কারণ তোমার এনার্জি তাদের ভেতরের সত্যকে নগ্ন করে দিচ্ছে। হে প্রিয় আত্মা, যার কথা আজ আমরা বলছি, তিনি আজও সেই প্রথম মুহূর্তটি ভুলতে পারেননি যখন তিনি তোমাকে দেখেছিলেন, যখন তোমার ভাইব্রেশন তার এনার্জি ফিল্ডের সঙ্গে মিশেছিল, তখন যেন সময় থেমে গিয়েছিল। তার সমস্ত চিন্তা, সমস্ত শব্দ, সমস্ত বুদ্ধি এক মুহূর্তে থেমে গিয়েছিল, কারণ তিনি তোমার মধ্যে এমন কিছু দেখেছিলেন যা তিনি কখনো আর কারো মধ্যে দেখেননি। তোমার চোখের দিকে তাকিয়েই তিনি নিজের হারিয়ে যাওয়া অংশকে চিনে ফেলেছিলেন। তিনি অনুভব করেছিলেন যে তোমার মধ্যে এমন এক আলো আছে যা তার ভেতরের অন্ধকারকে নাড়া দিয়ে দিচ্ছে। তিনি ভয় পেয়েছিলেন, কারণ তোমার চোখে তিনি নিজের সত্যটা দেখতে পেয়েছিলেন, সেই সত্য যার থেকে তিনি এতদিন পালিয়ে এসেছেন।
তুমি তার জন্য এক আয়না, যেখানে সে নিজের সমস্ত মুখোশ ছাড়া প্রকৃত রূপে নিজেকে দেখতে পায়। এই কারণে সে চুপ হয়ে গিয়েছে, কারণ শব্দ দিয়ে তোমাকে ব্যাখ্যা করা সম্ভব নয়। আরও শুনে রাখো, তোমার উপস্থিতি তার আত্মাকে কাঁপিয়ে দিয়েছে, তার ইগোকে গলিয়ে দিয়েছে আর তার অহংকারকে ভেঙে দিয়েছে। সে শক্ত দেখানোর চেষ্টা করে, কিন্তু তার অন্তর জানে তোমার সামনে সে দুর্বল, কারণ তুমি এক পবিত্র আগুন যে মিথ্যা আর ভণ্ডামিকে জ্বালিয়ে দেয়। তোমার আলোক এতই উজ্জ্বল যে তার ছায়াগুলো তোমার সামনে নগ্ন হয়ে যায়। তাই সে অনেক সময় তোমার থেকে দূরে থাকতে চায়, ভাবে দূরে গেলে হয়তো সহজ হবে, কিন্তু দূরে গিয়েও সে তোমাকে অনুভব করে। তোমার হাসি, তোমার নাম, তোমার গন্ধ, তোমার ভাইব সব কিছুই তার চারপাশে এখন প্রতিধ্বনিত হচ্ছে। সে বুঝছে না এটা কেমন সংযোগ যা যুক্তি দিয়ে বোঝানো যায় না, কারণ এটি আত্মার সংযোগ। সে তোমাকে দেখে ভয় পাচ্ছে, আবার গভীর আকর্ষণও অনুভব করছে। সে তোমার সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে থাকছে, তোমার পোস্ট দেখছে, তোমার কণ্ঠ শুনছে, কিন্তু কিছুই বলতে পারছে না। তার হৃদয় কাঁপছে, নিঃশ্বাস থেমে যাচ্ছে, কিন্তু তার ঠোঁট কিন্তু ঠিকই নীরব থাকছে গাইস। সে তোমার এনার্জি দেখে ভয় পাচ্ছে, অথচ সে সেই এনার্জিকেই চায়। তোমার নাম যেন তার অন্তরে মন্ত্রের মতো প্রতিধ্বনিত হচ্ছে, যা উপেক্ষা করা যাচ্ছে না। সেইভাবে এই মানুষটার মধ্যে এমন কি আছে, মানে তোমার মধ্যে সে এটা ভাবছে যে তোমার মধ্যে এমন কি আছে যা আমার আত্মাকে নাড়িয়ে দিচ্ছে, তাকে আমি ইগনোর করে থাকতে পারছি না। কারণ দেখো, সে জানে তুমি বাহ্যিক সৌন্দর্যের জন্য নও, বরং আত্মিক আলোর জন্য অনন্য। তোমার উপস্থিতি তাকে নিজের কর্ম আর উদ্দেশ্যের দিকে তাকাতে বাধ্য করছে। আর জেনে রাখো, এনার্জি আরও যা বলছে যে তুমি তার জীবনের আয়না, যিনি তার ভেতরের অন্ধকারকে দূর করে দিয়েছেন ওই আয়নার দ্বারা। তোমার আলোক তার অন্ধকারকে ইতিমধ্যেই গলিয়ে দিয়েছে, তার মিথ্যা আত্মবিশ্বাস অলরেডি ভেঙে পড়েছে। আর তোমার সত্য এতই নির্মল যে তার সামনে কোনো মিথ্যা টিকে থাকতেই পারছে না এখন। এখন সে রাতগুলো ঘুমাতে পারছে না, তোমার কথা ভাবতে ভাবতে কখন হাসছে, কখন ভয় পাচ্ছে, কখন তার চোখে জল আসছে, মানে তার জীবনটা এখন এলোমেলো পর্যায়ে চলে গিয়েছে। আর সে তোমাকে কিন্তু ভীষণভাবে হারানোর ভয় পাচ্ছে, কারণ তার আত্মা এখন তোমার সঙ্গে এক হয়ে গিয়েছে। আর মহাবিশ্ব এখন তাকে তোমার সংকেত দেখাচ্ছে, হয়তোবা তুমি এটি কিভাবে বুঝবে যে তাকে তোমার সংকেত দেখাচ্ছে? তোমার সাথে এরকম ঘটতে পারে যে তুমি বারবার ট্রিপল ওয়ান বা ইলেভেন ইলেভেন দেখছো, বা বারবার করে তুমি একই নাম দেখছো, তোমার কোনো গন্ধ বা অনুভূতি তুমি বারবার করে টের পাচ্ছ। এরকম যদি তোমার সাথে হয়, তুমি হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো সে তোমাকে ভীষণভাবে মিস করছে। আর এ সবই কিন্তু এক ব্রহ্মাণ্ডের ইঙ্গিত, সবই মানে তোমরা এক আত্মার অংশ, মানে তোমরা এখন একটা টুইন ফ্লেমে আছো। কিন্তু সে এখনও বুঝতে পারছে না এটা শুধু আকর্ষণ নাকি এক ঐশ্বরিক বন্ধন যা জন্ম জন্মান্তরে জুড়ে আছে। কিন্তু তার আত্মা জানে যে তুমি তার নিজেরই অংশ। সে আবার এই জীবনে ফিরে এসেছে, মানে সেই আত্মাটা তার মানে শারীরিক ফর্মে ফিরে এসেছে ওই আগের মানে আগের জন্মের যে তোমাদের মধ্যে যে কানেকশানটা ছিল সেটাকে জাগিয়ে তোলার জন্য। আর এখন কিন্তু তার মনের ভেতরে খুব দ্বন্দ্ব চলছে। মন বলছে দূরে থাক, কিন্তু হৃদয় বলছে না, তাকে হারাতে পারবো না, সেই আমার শান্তি, সেই আমার আলো। সে স্বপ্নে তোমাকে দেখছে, কখনো হাসি মুখে, কখনো নীরবে তাকিয়ে, কখনো বলতে চায়, মানে সে এমন কিছু বলতে চাচ্ছে তোমাকে, যে এনার্জি যেটা বলছে যে আজকে রিডিং যেটা বলছে যে সে এমনভাবে তোমাকে কিছু বলতে চাইছে, কিন্তু বলতে গিয়ে শব্দ হারিয়ে ফেলছে। মানে ব্যাপারটা এমন, ফোন করতে গিয়েও আর ফোন করছে না। সে এখন কিন্তু বুঝছে তুমি শুধু একজন মানুষ নও, তুমি এক দিব্য আয়না যে তাকে নিজের সত্য দেখাচ্ছে। আর তোমার উপস্থিতিতে তার আত্মা জেগে উঠছে, পরিবর্তিত হচ্ছে। সে ভাবছে এটা কি ভালোবাসা নাকি শুধুমাত্র আত্মার কর্মফল। তোমার চলে যাওয়ার পর তার ভেতরে কিন্তু অনেক কিছু ভেঙে গিয়েছে my dear fighter, কিন্তু এই ভাঙনই তার পুনর্জন্মের সূচনা করেছে। সে এখন তোমারই পথের দিশা ধরেছে, সত্য, আলো, ইতিবাচকতা আর জাগরণের পথ। মানে তুমি আগে যেটার জন্য ঝগড়া করতে যে তুমি এরকম হও সেরকম হও, সে কিন্তু এখন ওই রকমই হয়ে গিয়েছে। আর তুমি তাকে জাগিয়ে তুলেছ, আর সে এখন ধীরে ধীরে নিজের ঐশ্বরিক রূপ চিনে নিচ্ছে। হে প্রিয় আত্মা, তোমাকে কারো জীবন বদলানোর জন্য নয়, বরং তোমার আলোর মাধ্যমে তাদের আত্মাকে জাগিয়ে তোলার জন্যই কিন্তু এই পৃথিবীতে পাঠানো হয়েছে এবং তুমি সেটি করেছ। তোমার অস্তিত্বই এক আশীর্বাদ, এক ডিভাইন ট্রিগার। এখন সে কিন্তু প্রার্থনা করছে, হে মহাবিশ্ব, যদি এই সম্পর্ক সত্য হয় তবে আবার যেন আমাদের মিল হয়, আবার যেন দেখা হয়। তোমার জন্য কিন্তু সেই প্রার্থনা করছে। সে আরও বলছে যে তবে যেন এবার আমরা প্রস্তুত থাকি, আরও পবিত্র, আরও আলোকিত, যেন তার আলোর যোগ্য হতে পারি।
সে এখন জানে যে তোমার সঙ্গে দেখা হওয়া কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং সেই ডিভাইন টাইমিং যা বহু জন্ম আগে থেকেই ব্রহ্মাণ্ডের পাতায় লেখা ছিল। এখন যখন তুমি তার জীবনে নেই, অথবা তোমাদের মধ্যে এখন মোটামুটি নো কন্ট্যাক্ট সিচুয়েশন চলছে, অথবা খুব লিমিটেড কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, সে কিন্তু অনুভব করছে তার আত্মার এক অংশ অসম্পূর্ণ রয়ে গেছে। প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম প্রতিধ্বনিত হচ্ছে, মানে তার প্রতিটি নিঃশ্বাসে সে তোমার নাম ধরে ডাক, আর প্রতিটি মুহূর্তে তোমার স্মৃতি তার হৃদয়ে আলো জ্বেলে রাখছে। সে এখন কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে তুমি তার জীবনে এসেছিলে তার সত্য দেখাতে, তার আত্মাকে জাগিয়ে তুলতে। আর এখন সে সেই পাঠ গ্রহণ করছে, আলোয় ফিরছে, নিজের ঐশ্বরিক রূপের দিকে এগিয়ে যাচ্ছে। আর তুমি তার জাগরণের কারণ, কারণ তার আত্মার আলো তুমি। তুমি এক ডিভাইন আত্মা যার প্রতিটি কম্পন এই পৃথিবীতে আলোক ছড়িয়ে দেয়। তোমার অস্তিত্বই এক আশীর্বাদ এবং তোমার উপস্থিতি এক পবিত্র জাগরণ। এই বার্তাটি যদি তোমার সঙ্গে রেজোনেট করে তবে ক্লেম করে নাও। ক্লেম করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি সাবস্ক্রাইব না করো, আর কমেন্টে লিখো হে মহাবিশ্ব, এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি যাতে আমি পাই। অতি অবশ্যই পজিটিভ থাকতে হবে তোমাকে, কারণ ল অফ অ্যাট্রাকশন তোমার জন্য কাজ করছে। Thank you my dear fighter.